বর্তমান সময়ে আলুর দামের দিকে দৃষ্টি পড়ার আগে যদি আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ায় কিন্তু ব্যাপক পরিমাণে ভ্যাবসা গরমের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় বাংলাদেশ, মায়ানমারের এক বা একাধিক স্থানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে, তার থেকে মায়ানমারের বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তেরো তারিখ কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত। এছাড়া বাংলাদেশের ঢাকার সংলগ্ন উপকূল অঞ্চলগুলিতে বিক্ষিপ্ত ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি লাল, কমলা, হলুদ, সবুজ সতর্কবার্তা দেখা যাচ্ছে। তবে এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়েই তেরো তারিখ দুপুর নাগাদ সময় কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ সংলগ্ন স্থান বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড প্রমুখ স্থানে কিন্তু বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। চোদ্দো তারিখের দিকে যদি সকালের দিকে দৃষ্টিপাত করা হয় তবে লক্ষ্য করা যাচ্ছে এই অবস্থায় কিন্তু আমাদের ভারতবর্ষের বঙ্গোপসাগরের উপকূলে অঞ্চলগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য আবারও ঘূর্ণাবর্তন সৃষ্টি করছে। সর্বশেষমেশ হিসাবে চোদ্দো তারিখ নাগাদ সেই ঘূর্ণাবর্তনটি অলরেডি আমাদের পশ্চিমবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় নিম্নচাপ সংগ্রহ করে আঁচড়ে পড়ার পরিস্থিতির সৃষ্টি করছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, এইভাবেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এক বা একাধিক স্থানগুলিতে, এছাড়া পশ্চিমবঙ্গ এবং বিহার এই সমস্ত স্থানগুলিতে এক বা একাধিক স্থানগুলিতে কিন্তু ভারী অতিমাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য ঘূর্ণাবর্তন সৃষ্টি হতে চলেছে আগামী দিনগুলিতে। সময়ের কাটাকে চেঞ্জ করতে করতে যদি আমরা ষোলো তারিখের দিকে দৃষ্টিপাত করি, এর খেলার প্রভাব কিন্তু আবারও দিল্লির দিকে অগ্রসর হচ্ছে। এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে আজ লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ সম্পূর্ণভাবে আলুর বন্ডের দাম কিন্তু বাঁক নিতে দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের প্রথমের দিকে দৃষ্টিপাত করে আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো নব্বই টাকা শোনা যাচ্ছে। আমলাগড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঁচিশ টাকা চলছে। আমলাশুড়িতেও আটশো তিরিশ টাকা লক্ষ্য করেছে। আটপাড়তে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। আরামবাগ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো পঁচিশ টাকা দেখা যাচ্ছে। এছাড়া বাগদাহ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা মাইনাস হয়ে আটশো পঁচিশ টাকা শোনাও যাচ্ছে। এই সময় মতো অবস্থায় যদি আমরা ধাদিকা ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, আজকে ডেট হিসেবে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য আটশো পঁচিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। ধূপগুড়ি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো নব্বই টাকা চলছে। চত্রা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ টাকা মাইনাস হয়ে সাতশো পঁচাত্তর টাকা শোনাও যাচ্ছে।
চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি হতে আলু আটশো পঁচিশ টাকা চলছে। বুলবুলিতলায় ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলু আটশো টাকা শোনা যাচ্ছে। বলছি ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলু আটশো নশো আশি টাকা পরিলক্ষিত হচ্ছে। বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলু পঁচিশ টাকা মাইনাস হয়ে আটশো পঁচিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর বনের দাম গড়বেতা ইউনিটে পঁচিশ টাকা হিসেবে আটশো পঁচিশ টাকা চলছে। গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলু আটশো পঁচিশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। হরিপাড়া ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলু চাষি ভাইদের জন্য নশো আশি টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি হতে আলুর দাম আজকের ডেট হিসেবে আটশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম শোনা যাচ্ছে যে নশো আশি টাকা। কাবলে ইউনিট হিসেবে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর নশো পঁচিশ টাকা চলছে। কালিকাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো পঞ্চাশ টাকা দেখাচ্ছে। কারলাঘাটে আটশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। কেশপুরে আলুর দাম নশো পাঁচশো সাতশো পঁচাত্তর টাকা শোনাও যাচ্ছে। খানাকুলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর পঁচিশ টাকা বেড়ে নশো পঁচিশ টাকা চলছে। এক কথায় বলে যে আজকে ডেট হিসেবে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বনদাম চাষি ভাইদের জন্য এবং গরম অতিরিক্ত ব্যবসার বিষয়বস্তুকে প্রাধান্য করে আলুর নিকাশি যেমন বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে কমেছে, সেই রকমভাবে বেশিরভাগ মার্কেটগুলিতে এই অবস্থায় কিন্তু আলুর চাহিদাটাও কম দেখা যাচ্ছে।